অবশেষে বানারহাট থানার অন্তর্গত বেসরকারি রিসোর্টের তালা খুলে দিল তৃণমূল কর্মীরা। তবে রিসোর্টের মালিকের অভিযোগ, তালা খুলে দেওয়ার পর রিসোর্টের সিকিউরিটি গার্ডকে হুমকির সুরে বলা হয়েছে, এরপর যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে দায়ী থাকবে রিসোর্ট কর্তৃপক্ষ। গত 21শে এপ্রিল এই বেসরকারি পার্ক এবং রিসোর্টে দলীয় পতাকা লাগিয়ে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। রিসোর্টের মালিক শেখ জিয়াউর রহমান অভিযোগ করেন, নির্বাচনের আগে এই এলাকার অঞ্চল সভাপতি এবং নাগরাকাটা ব্লক সভাপতি নির্বাচনের খরচের জন্য ওনার কাছে টাকা দাবি করেন। সেই মোতাবেক তিনি টাকা দেন। চাঁদার টাকা মন মতো না হয় পার্ক এবং রিসর্টে তালা ঝুলিয়ে দেয়, দলীয় পতাকা লাগিয়ে দেয় তৃণমূল। যদিও সে সময় তৃণমূলের তরফে অভিযোগ অস্বীকার করে দাবি করা হয়, রিসোর্টের অসামাজিক কাজকর্ম হয় বলেই গ্রামবাসীরা তালা লাগিয়েছে। ইতিমধ্যেই ঘটনায় রিসোর্ট মালিক বানারহাট থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তবে রবিবার সন্ধ্যায় ঘটনার নয়া মোড় নেয়। এদিন কয়েকজন এসেই রিসর্টের তালা খোলে। রিসর্ট মালিক পুনরায় অভিযোগ করেন, তালা খুলে দেওয়ার পর তারা রিসর্টের সিকিউরিটি গার্ডকে হুমকির সুরে বলে, এরপর যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে দায়ী থাকবে রিসোর্ট কর্তৃপক্ষ। রিসর্ট মালিকের দাবি, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, এরপরই আরও কোনো ঘটনা হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও এই ঘটনা এখনও পর্যন্ত তৃণমূলের তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
ওরা যে গেটটা খুলে গেল, কি বলে দিয়ে গেল?
ওরা এসে গেটটা খুলে দিয়ে গেল আর বললো যে ভাই, গেটটা খুলে দিয়ে গেলাম, তুমি এখন গার্ড, তোমার মতন তুমি ডিউটি করো, কোনো অসুবিধা হলে এখন তোমার উপরেই থাকবে সব কিছু। এটুকুই বলবো, আর কিছু বলবো না।
আমি শেখ জিয়াউর রহমান, আমি ডুয়ার্স ফানসিটির কর্ণধার। গত 21 তারিখ হঠাৎ তৃণমূলের ঝান্ডা নিয়ে কিছু ব্যক্তি এসে আমার রিসোর্টের গেটটা তালা মেরে দেয়, বন্ধ করে দেয়। কারণ আমি ভোটের আগে তাদের মন মতো চাঁদা দিতে পারিনি। আমি 17,000 টাকা দিয়েছিলাম, যেটা ওদের ভিক্ষা মনে হয়েছিল। তা আমি 21 তারিখ বানারহাট থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করি, যার এখনও পর্যন্ত রিসিভ পাই নাই। আমি 22 তারিখ বিকেলে এসপিকে এবং ডিএমকে কমপ্লেন করি, তো তারও কোনো অ্যাকশন হয়নি। বাধ্য হয়ে 24 তারিখ বিকালে আমি মহামান্য আদালতের শরণাপন্ন হই এবং একটি রিট পিটিশন ফাইল করি। তো আগামী মঙ্গলবার তার রায়দান আছে। তার আগে হঠাৎ করে তার সেই ব্যক্তিগুলোই আজ রবিবার 6:45 নাগাদ হঠাৎ করে এসে তালা খুলে দেয় এবং বাঁশ টাস চেন টেন যা লাগানো ছিল সেগুলো খুলে উন্মুক্ত মানে খুলে দেয় এবং আমার সিকিউরিটি গার্ডকে বলে যায় যে এরপর যা অপ্রীতিকর ঘটনা ঘটবে তার জন্য আপনি দায়ী থাকবেন।
এইভাবে বলে যায়। তাতে করে আমি এখনও মানে সিকিউরিটি বোধ পাচ্ছি না যে এরপরেও কিছু ওরা হয়তো করবে, ঠিক আছে, যার জন্যই সিকিউরিটি গার্ডের ওপরে দায়িত্ব দিয়ে গেছে একজনের ওপরে। তো আমি আশা রাখছি প্রশাসনের ওপরে, প্রশাসন এই ম্যাটারটা দেখুক এবং আমাদের সিকিউরিটি প্রদান করুক। এবং মহামান্য হাইকোর্টে মঙ্গলবার যে রায়দান আছে, আমার পূর্ণ আস্থা আছে হাইকোর্টের ওপরে, ঠিক আছে, যেটা রায় বেরোবে তার উপরেই আমি আস্থা রাখবো। এবং তার আগে এই যে এরা আমাদের সিকিউরিটি গার্ডকে যে ভাষাটা ইউজ করে গেছে, এরপর দায়িত্ব আপনাদের, তো এই জায়গায় আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। তো এই ধরনের ঘটার আশঙ্কা থেকেই যাচ্ছে, তো দয়া করে প্রশাসন এই ব্যাপারটা দেখুক।